আসসালামু আলাইকুম এভরিওয়ান, অ্যাডভান্স ডিপ্লোমা স্টাডির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। পলিটেকনিক ফার্স্ট সেমিস্টারের ম্যাথমেটিক্স ওয়ানের চ্যাপ্টার টু অর্থাৎ ম্যাট্রিক্স ম্যাট্রিক্সের আজকে পার্ট টু নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো পার্ট টু এ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে ম্যাট্রিক্সের সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা সহজেই নির্ণয় নির্ণয় করতে পারবে সে বিষয়ে আলোচনা করবো এবং এছাড়াও আমরা র্যাঙ্ক নির্ণয় করে শিখব। তো আমি যে প্রথমে প্রশ্নটি রেখেছি সেটা তোমাদের বোর্ড কোশ্চেনে বেশ কয়েকবার এসেছে, যার কারণে প্রশ্নটি আমি তোমাদের জন্য রেখেছি। তো আমাদের এখানে একটি নির্ণয় ম্যাট্রিক্স দেওয়া রয়েছে, ম্যাট্রিক্স থেকে আমাদের পি ইন্টু কিউ এর মান নির্ণয় করতে হবে। তো আমরা পি ইন্টু কিউ এর মান যখন নির্ণয় করবো, এখানে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, অর্থাৎ আমরা একটা যখন আমরা ফার্স্ট পার্টটি করিয়েছি তখন তোমাদের একটা রুলস বা নিয়মের কথা বলছিলাম, সেটা হচ্ছে যে আমাদের এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং বি ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হতে হবে, তাহলে আমরা এ বি গুণ করতে পারবো। তো আমাদের ওই রুলসটা বা নিয়মটা এখানে অ্যাপ্লাই করলে আমরা দেখতে পারবো এখানে আমাদের দুইটা তিনটি কলাম রয়েছে আর কিউ ম্যাট্রিক্সের আমাদের তিনটি সারি রয়েছে। তো আমরা উভয় ম্যাট্রিক্সকে গুণ করতে পারবো। তো আমরা এখন ম্যাথটি যেভাবে সহজেই সমাধান করার চেষ্টা করব। তো প্রথমে আমরা সমাধান লিখব, সমাধান। এখন আমরা এরপর যে কাজটি করব সেটা হচ্ছে যে আমাদের ম্যাট্রিক্সে এখানে কি কোন কোন উপাদানের মান দেয়া আছে, অর্থাৎ আমাদের এখানে পি এবং কিউ এর মান দেয়া রয়েছে। তো আমরা এটা প্রথমে লিখে নেব, অর্থাৎ দেয়া আছে দেওয়া আছে P equal three two four one two one এবং Q equal minus one two one minus one two one. তো আমাদের যেটা দেয়া ছিল ম্যাট্রিক্সের মান আমরা প্রথমে সেটা লিখে নিলাম। এরপরে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমাদের যেটা মান চেয়েছে আমরা এখন সেদিকে যাব, অর্থাৎ পি কিউ নির্ণয় করতে বলছে, অর্থাৎ পি এবং কিউকে গুণ করতে হবে। অতএব পি ইন্টু কিউ ইকুয়াল, আমরা মানগুলো এখন শুধু লিখবো, অর্থাৎ three two four one two one. এরপর আমাদের এই কিউ এর মানটা আমরা দিয়ে দেবো, অর্থাৎ কিউ এর মান যেটা রয়েছে আমরা সেটাই দেবো, অর্থাৎ টু ওয়ান মাইনাস টু। অর্থাৎ আমরা মানটা এখন লিখে নিলাম। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা প্রথম সারির সঙ্গে প্রথম কলাম, আবার প্রথম সারির সাথে দ্বিতীয় কলাম গুণ করে দেব।
অনুরূপভাবে আমরা দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম, আবার দ্বিতীয় সারির সাথে দ্বিতীয় কলাম গুণ করে দেব, দিলে আমাদের সহজভাবে কাজটি সম্পূর্ণ হবে। তো ইকুয়াল চিহ্ন দিলাম, আমি যেটা বললাম এখন সেই অনুযায়ী আমি কাজ করবো, অর্থাৎ প্রথম সারির সাথে প্রথম কলাম, অর্থাৎ প্রথম সারির প্রথম উপাদান কি থ্রির সাথে আমরা মাইনাস ওয়ান গুণ করে দেবো, অর্থাৎ থ্রি ইন্টু মাইনাস ওয়ান, সূত্রে একটা প্লাস দেবো। এরপরে আমাদের ফোরের সাথে আমরা টু গুণ করে দেবো, অর্থাৎ ফোর ইন্টু টু, আবার প্লাস চিহ্ন দেবো। এরপর আমাদের টু এর সাথে আমরা ওয়ান গুণ করে দেবো, অর্থাৎ টু ইন্টু ওয়ান। এরপর আমরা একটু ডিস্টেন্স দেবো, দেওয়ার পরে আমরা আবার প্রথম সারির সাথে দ্বিতীয় কলামটা গুণ করে দেবো, অর্থাৎ three into minus one, three into minus one, আবার সূত্রে একটা প্লাস দেবো। এরপর ফোরের সাথে আমাদের টু গুণ করে দিতে হবে, অর্থাৎ ফোর ইন্টু টু, আবার একটা সূত্রে প্লাস দিতে হবে, আবার আমাদের টু এর সাথে ওয়ানকে গুণ করে দিতে হবে, অর্থাৎ টু ইন্টু ওয়ান। এরপরে আমাদের যেটা করতে হবে, আবার দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম, অর্থাৎ two into minus one plus আবার আমাদের ওয়ানের সাথে টুকে গুণ করে দিতে হবে, অর্থাৎ ওয়ান ইন্টু টু প্লাস আবার ওয়ানের সাথে আমাদের ওয়ানকে গুণ করে দিতে হবে, ওয়ান ইন্টু ওয়ান। তারপর আমাদের আবার প্রথম সারির সাথে দ্বিতীয় কলামকে গুণ করে দিতে হবে, অর্থাৎ two into two into minus one plus one into two, one into two plus one into one, এবং আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা শুধু এখন ক্যালকুলেশন করব, অর্থাৎ আমরা যদি থ্রির সাথে মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে হচ্ছে মাইনাস থ্রি প্লাস আমাদের চার দুগুণা হচ্ছে আট প্লাস দুই একে দুই। এরপর আমাদের থ্রির সাথে মাইনাস ওয়ান গুণ হচ্ছে মাইনাস থ্রি প্লাস ফোরের সাথে টু গুণ করলে হচ্ছে এইট প্লাস দুই একে দুই। এরপরে আমাদের টু এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হচ্ছে minus two plus two into one is equal to plus two one into one. এরপর আমাদের যেটা হচ্ছে টু এর সাথে আমরা মাইনাস ওয়ান গুণ করলে হচ্ছে আমাদের মাইনাস টু প্লাস ওয়ানের সাথে টু গুণ করলে হচ্ছে টু প্লাস ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হচ্ছে ওয়ান। ক্লোজ করে দিলাম ব্র্যাকেট। এরপর এখন আমরা দেখব ক্যালকুলেশনটা করবো, অর্থাৎ আমাদের এখানে এইট আর টু হচ্ছে টেন, টেন থেকে আমরা মাইনাস থ্রি বিয়োগ করলে হচ্ছে আমাদের সেভেন। এরপর আমাদের এখানে এইট আর টু হচ্ছে টেন, টেন থেকে আমাদের মাইনাস থ্রি বিয়োগ করলে হচ্ছে সেভেন। এখানে আমরা এখন দেখি প্লাস টু মাইনাস টু বাদ দিলে থাকতেছে আমাদের ওয়ান, এখানে আমাদের প্লাস টু মাইনাস টু বাদ দিলে থাকতেছে ওয়ান। তো আমাদের পি কিউ এর মান নির্ণয় করা শেষ, এটাই আমাদের অ্যান্সার। তো আমরা সহজেই পি কিউ এর মানটা নির্ণয় করব এভাবে। পি কিউ এর জায়গায় যদি এ বি থাকে, যেটাই থাকবে, যদি এরকম নির্ণয় আসে আমরা সহজেই সমাধান করতে পারবো। এরপর আমরা যেটা শিখবো অর্থাৎ র্যাঙ্ক নির্ণয় করা, আমরা কিভাবে র্যাঙ্ক নির্ণয় করব সে বিষয়ে এখন আলোচনা করব। প্রথমে আমি যে র্যাঙ্কটি নিয়ে আলোচনা করব সেটা তোমাদের বোর্ড কোশ্চেনে অনেকবার এসেছে, যার কারণে আমি এই র্যাঙ্কটি লিখেছি। তো র্যাঙ্ক নির্ণয় নির্ণয় নির্ণয়ও তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে আসতে পারে আসতে। র্যাঙ্ক বা মানাঙ্ক নির্ণয় করা আমরা সহজভাবে এবারকার শিখব। তো আমরা প্রথমে যে র্যাঙ্কটি রেখেছি সেটা হচ্ছে তোমার উদাহরণ আট নং প্রশ্ন। উদাহরণ আট উদাহরণ আট নং প্রশ্ন। তো উদাহরণ আট নংয়ে যে প্রশ্নটি দেওয়া আছে, অর্থাৎ আমরা এখন লিখব ওয়ান ওয়ান টু, তারপর হচ্ছে two two four three five eight. আমাদের এইখান থেকে আমাদের এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক বা মানাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে। এই ম্যাট্রিক্সের ম্যাট্রিক্স এর ম্যাট্রিক্স ম্যাট্রিক্সের র্যাঙ্ক বা মানাঙ্ক নির্ণয় করো। অর্থাৎ আমাদের একটা ম্যাট্রিক্স দেওয়া রয়েছে, এই ম্যাট্রিক্স থেকে আমাদের এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক বা মানাঙ্ক নির্ণয় করতে হবে। তো আমরা একটা বিষয় জানি যে ম্যাট্রিক্সের মান নির্ণয় করা যায় না, আমরা ম্যাট্রিক্সের মান নির্ণয়কের সাহায্যে নির্ণয় করি। তো আমাদের যেহেতু এখানে এখান থেকে নির্ণয় করতে বলা হয়েছে, তো আমাদের প্রথমে এটাকে আমাদের নির্ণয়কে পরিণত করতে হবে। নির্ণয়কে পরিণত করলে আমরা সহজেই র্যাঙ্ক নির্ণয় করতে পারবো। তো আমরা যখন এখন যেহেতু নির্ণয়কে পরিবর্তন পরিবর্তন করব, সেহেতু আমাদের প্রথমে সমাধান লিখে নিতে হবে। অর্থাৎ সমাধান যেটা দেয়া আছে আমরা সেটা লিখব। অর্থাৎ আমাদের একটা আমরা এখানে কাজ করতে পারি যে এখানে আমাদের এই ম্যাট্রিক্সের কোনো নাম দেয়া নাই, তো ম্যাট্রিক্সের কে আমরা ধরে নিলাম এ ম্যাট্রিক্স। এ ম্যাট্রিক্স ধরে নেওয়ার পর আমরা যে ম্যাট্রিক্সটা আছে সেটা লিখে দেবো, অর্থাৎ one two three one two five two four eight, অর্থাৎ আমরা এটা লিখে নিলাম। নেওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে, আমরা আগে বললাম যে এটা নির্ণয়কে আমাদের পরিণত করতে হবে। তাহলে আমাদের যদি নির্ণয়কে পরিণত করতে চাই তাহলে আমাদের এই যে একে খাড়া ব্র্যাকেট দ্বারা চিহ্নিত করতে হবে এবং আমাদের এই থার্ড ব্র্যাকেটকে তুলে দিয়ে আমাদের এই খাড়া বন্ধনী দ্বারা আবদ্ধ করতে হবে। One one two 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 four, তারপর হচ্ছে আমাদের থ্রি ফাইভ এইট। অর্থাৎ আমরা এখন এটা থেকে আমরা নির্ণায়কের মানটা বের করে নেব। অর্থাৎ ম্যাট্রিক্সকে আমরা পাল্টিয়ে আমরা নির্ণায়কে রূপান্তর করলাম এবং এটা থেকে আমরা মান বের করব। তো মান বের করতে হলে আমরা সবাই জানি যে আমরা যদি প্রথম উপাদানটা নেই তাহলে প্রথম উপাদানটা ঠিক রাখতে হবে।
তো প্রথম উপাদান যদি আমরা ঠিক রাখি তাহলে আমাদের প্রথম উপাদানটা ওয়ান, আমাদের ওয়ান ঠিক থাকলো এবং আমাদের এই সারি এবং এই কলাম বাদ যাবে, তাহলে থাকতেছে আমাদের কি টু ফাইভ ফোর এইট। তা আমাদের এটা আর গুণ করে দেবো, অর্থাৎ ফোর ইন্টু এইট, তাহলে হচ্ছে আমাদের ষোলো। ষোলো থেকে একটা আমাদের মাইনাস চিহ্নের উপর দিতে হবে, আবার আমাদের এদিকে আর গুণ করে দিতে হবে, অর্থাৎ চার পাঁচে কুড়ি। এবং আমাদের এখানে আমরা জানি যে প্রথমটা হচ্ছে প্লাস, পরেরটা হচ্ছে মাইনাস, তারপরটা হচ্ছে প্লাস। তো আমাদের এখানে যেহেতু মাইনাস পড়ে তো আমাদের একটা মাইনাস টু দিতে হবে, অর্থাৎ মাইনাস টু করে দিতে হবে। তারপর আমাদের এই সারি এবং এই কলাম বাদ দিতে হবে, তাহলে ওয়ানের সাথে আমাদের এইট গুণ করে দিলে হচ্ছে এইট এবং টু এর সাথে আমাদের ফাইভ গুণ করে দিলে হচ্ছে মাইনাস চিহ্ন দিতে হবে, তাহলে হচ্ছে এখানে টেন। তারপরে আমাদের আবার যেটা কাজ করতে হবে, এখন আমাদের কি আছে থ্রি আছে, থ্রি দিলাম। এরপর আমাদের এই সারি বাদ এই কলাম বাদ, তাহলে আমাদের থাকতেছে ফোর ইন্টু ওয়ান, অর্থাৎ ফোর মাইনাস এখানে টু এর সাথে টু গুণ করে দিলে হচ্ছে ফোর। তারপর আমরা একটু ক্যালকুলেশন করব, অর্থাৎ আমরা যদি মাইনাস টোয়েন্টি থেকে আমরা সিক্সটি বিয়োগ করি তাহলে আমাদের হচ্ছে মাইনাস ফোর, মাইনাস ফোরের সাথে ওয়ান গুণ করলে হচ্ছে মাইনাস ফোর এবং মাইনাস চিহ্ন দেবো। তারপর আমাদের এখানে আমরা যদি টেন মাইনাস টেন থেকে এইট বাদ দিই তাহলে হচ্ছে মাইনাস টু, মাইনাস টু থেকে যদি আমরা মাইনাস টু গুণ করি, অর্থাৎ মাইনাস টু এর সাথে মাইনাস টু গুণ করলে হচ্ছে প্লাস ফোর, এবং এখানে ফোর ইন ফোর বিয়োগ যোগ ফোর, অর্থাৎ ফোর বিয়োগ ফোর, তাহলে ফোর থেকে ফোর বাদ দিলে আমাদের থাকতেছে কি জিরো, মানে প্লাস, এবং জিরোর সাথে থ্রিকে গুণ করলে হচ্ছে জিরো, তো এখানে আমাদের জিরো। তো এখানে আমাদের প্লাস ফোর মাইনাস ফোর যদি বাদ যায় তাহলে আমাদের মান আসতেছে জিরো। তো আমাদের এই নির্ণায়কের একটা বিষয় বলা দরকার, সেটা হচ্ছে ম্যাট্রিক্সে ম্যাট্রিক্সের যখন আমরা মান নির্ণয় করবো বা র্যাঙ্ক বা মানাঙ্ক নির্ণয় করবো তখন আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের এই ম্যাট্রিক্সটার সারি সংখ্যা কয়টি, অর্থাৎ সারি সংখ্যার উপর ম্যাট্রিক্সের মান নির্ভর করবে। অর্থাৎ আমাদের একটি ম্যাট্রিক্সের মান নির্ভর নির্ভর করে সারি সংখ্যার উপর। একটি ম্যাট্রিক্সের সারি সংখ্যা যতটি ওই সারি সংখ্যাই হবে ওই ম্যাট্রিক্সের ঊর্ধ্ব মানাঙ্ক এবং ওই নিম্ন মানাঙ্ক হবে ওয়ান, অর্থাৎ ঊর্ধ্ব সীমা এবং নিম্ন সীমা। কোনো ম্যাট্রিক্সের সারি জয়টি থাকবে এর এর মান ঊর্ধ্বগতি তত হবে এবং এর নিম্নাঙ্ক মান হবে নিম্নাঙ্কের মান হবে ওয়ান। তো আমাদের এখানে ম্যাট্রিক্সের সারি সংখ্যা রয়েছে তিনটি, তো আমাদের এই ম্যাট্রিক্সের মান হওয়ার কথা কত, সর্বোচ্চ মান হওয়ার কথা থ্রি। তো আমাদের এখানে যেহেতু জিরো হয়েছে তো এর মানটা এই জিরো মানটা মনে তিনের থেকে কম। তো আমরা যখন মানাঙ্ক নির্ণয় করব সেক্ষেত্রে আমরা আরেকটা বিষয় লক্ষ্য করব যে আমরা যখন র্যাঙ্ক নির্ণয় করব তখন আমরা বর্গাকৃতিতে নিতে পারি, অর্থাৎ আমরা one two one one two এখানে আমরা এটার র্যাঙ্ক নির্ণয় করতে পারবো এবং আমরা আবার টু থ্রি টু ফাইভ এটার আর একটা র্যাঙ্ক নির্ণয় করতে পারবো। এভাবে আমরা বেস্ট কয়েকভাবে র্যাঙ্কটা নির্ণয় করতে পারবো। তো আমার যেহেতু আমি প্রথমে আমাদের জিরো চলে আসছে, তো আমরা আরেকবার এখানে দুটি সারি এবং দুটি কলাম নিয়ে দেখতে পারি যে আমাদের মানটা কি আসে। তো আমরা এখন দুটি সারি এবং দুটি কলাম নিয়ে কাজ করব।
তো আমরা যখন দুটি সারি এবং দুটি কলাম নিয়ে কাজ করব, তো আমরা তখন দেখতে পাচ্ছি যে আমাদের one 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 two one two, এটা আমরা এখন লিখব। তো আমরা এটা লিখব ওয়ান টু ওয়ান টু, অর্থাৎ আমরা দুটি সারি এবং দুটি কলাম নিয়ে কাজ করতেছি। তো তো দুটি সারি নিয়ে যখন আমরা কাজ করব তখন আমাদের আমি এখানে যেভাবে কাজ করলাম ঠিক এভাবে সেমভাবে কাজ করবো। অর্থাৎ টু এর সাথে আমরা ওয়ানকে গুণ করে ওয়ানকে গুণ করে দিলে হচ্ছে টু এবং সূত্রের মাইনাস এবং আমাদের এখানে হচ্ছে টু। তো আমাদের প্লাস টু মাইনাস টু এখানেও আমাদের জিরো হচ্ছে। আমি যেটা এর আগে বললাম, অর্থাৎ আমরা এখানে বর্গাকৃতিতে দুটি সারি এবং দুটি কলামকে নিয়েছি, নিয়ে কাজ করলাম, তো এখানেও আমাদের জিরো আসতেছে। তো আমরা এবার আরেকবার একটা নিয়ে দেখি যে আমাদের কি আসে। তো আমরা এখানে টু থ্রি এবং টু ফাইভকে নেব। এখন আমরা টু থ্রি এবং টু ফাইভ কে মান বের করে দেখবো, অর্থাৎ পাঁচ দুগুণা দশ মাইনাস সূত্রের, তারপর তিন দুগুণা ছয় ইকুয়াল হচ্ছে আমাদের কত ফোর। তো আমাদের এখানে আমি দেখলাম যে এর মানটা আসতেছে ফোর। তো আমাদের মান আসার মান আসার কথা ছিল থ্রি, তো মান আসার কথা ছিল থ্রি, কিন্তু এখানে আসলো আমাদের ফোর। তো আমরা একটা বিষয় জানি, সেটা হচ্ছে যেহেতু এ নির্ণায়কের মান, অর্থাৎ এই র্যাঙ্ক আমাদের হবে, এই নির্ণায়কের বা ম্যাট্রিক্সের র্যাঙ্ক হবে আমাদের টু। র্যাঙ্ক হবে কত? র্যাঙ্ক হবে আমাদের টু, কারণ প্রথমে প্রথমে আমাদের মান এসেছিল মান এসেছিল আমাদের জিরো, তারপরে আমাদের মান এসেছে মান এসেছে কত ফোর। তো আমাদের এই র্যাঙ্কের মান হবে র্যাঙ্ক হবে বা মানাঙ্ক হবে টু। তো আমার যেহেতু এ নির্ণায়ক is equal zero, কাজে এ এর মাত্রা তিন, মাত্রা is not is not three, অর্থাৎ এর মান হচ্ছে না আমাদের থ্রি। তো আমরা এখন এর দ্বিতীয় ক্রমে আমরা যখন মানটা বের করেছি তখন আমাদের মানটা ফোর এসেছিল। তো মানটা ফোর আসলে এর আমরা প্রদত্ত ম্যাট্রিক্সটির র্যাঙ্ক আমরা টু নিতে পারি, কারণ এটা আমাদের তিনের থেকে কম, অর্থাৎ তিনের থেকে কম হচ্ছে আমাদের টু। তো এর নির্ণায়কের মান হবে বা র্যাঙ্ক বা মানাঙ্ক হবে টু। সুতরাং আমরা এটা সহজেই বুঝতে পারলাম বুঝতে পারলাম যে র্যাঙ্কটা আমরা কিভাবে নির্ণয় করব। এরপর আমাদের পার্ট থ্রি নিয়ে আলোচনা করা হবে।